আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন হয়ে রয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো ছোট্ট করে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, reels ভিডিও, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আসলে বিকালটা একটু আলিফকে নিয়ে ঘুরতে যাচ্ছি, সেটাই আমরা একটু পিয়াসা ভেনিসিয়া যাব। পিয়াসা ভেনিসিয়া একটু বিকালটা ঘোরার জন্য, একটু সময় কাটানোর জন্য আলিফকে নিয়ে যাচ্ছি। আর অল্প একটু আপনাদের মাঝেও তুলে ধরতেছি। যাই হোক, এখন আমরা পিয়াসা ভেনেসিয়া চলে আসলাম। 916 কর্নেলিয়া থেকে যারা যেতে চান পিয়াসা ভেনেসিয়া, তারা 916 বাসে উঠবেন, একবারে শেষ ফেরমাতা পিয়াসা ভেনেসিয়া চলে যেতে পারবেন। দেখেন মানুষ পুতুল, এটার ভিতরে একটা মানুষ এত ভারী একটা ড্রেস পরে এত গরমের মধ্যে মানুষকে আনন্দ দেয় আর এইভাবে টাকা ইনকাম করে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন কত সুন্দর পরিবেশের মাঝে গান করতেছে, তারা গান করেও টাকা ইনকাম করতেছে। গান করবে, মিউজিকের সাথে ঠোঁট মিলাবে আর গান করবে। আর সেটা দেখে ট্যুরিস্টরা যারা আছে বা দেখতে আসে, তারা তাদেরকে পয়সা দান করে, টাকা দান করে। বিভিন্ন দেশ থেকে যে আগত মানুষরা, তারা ট্যুরিস্টরা, তারা তাদেরকে খুশি করে এই গান শুনে। এই যে দেখেন প্রত্যেকে দেখতেছে, শুনতেছে, গান করতেছে, টাকা দিতেছে। এই যে দেখেন, বিশ্বের এমন কোনো মানুষ নেই যে এত সুন্দর দেশে ঘোরাঘুরি না করতে। দেখেন তারা পায়ে হেঁটে পুরাটা ইটালি শহর ঘোরাঘুরি করে বেড়াবে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম শত শত পুরাতন বাড়িঘর আছে বলে প্রত্যেকটা জায়গায় উল্লেখযোগ্য স্থানগুলাতে এইভাবে চিহ্নিত করে রেখেছে সরকারিভাবে। যারাই ট্যুরিস্ট আসে তারা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে আর সেই দৃশ্যগুলা দেখতে থাকে। সেইগুলাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন এইখানেও একজন গান করতেছে, গান করে টাকা ইনকাম করতেছে। আর ট্যুরিস্টরা যাবে হেঁটে, প্রত্যেকটা এরকম গান শুনবে, তারা টাকা এদেরকে গিফট হিসাবে দিয়ে যাবে। আর দেখেন কি পরিমাণ ট্যুরিস্ট, বিভিন্ন দেশ থেকে আগত যারা এই পিয়াসা ভেনিসিয়াতে আসবেই। আর পিয়াসা ভেনিসিয়া ইটালির রোম শহরের মধ্যে এত সুন্দর একটা উল্লেখযোগ্য জায়গা।